ভেস্তে গেল ভারত-কানাডা ম্যাচ। ফ্লোরিডায় বৃষ্টি না হলেও শুরু করা গেল না খেলা। ফ্লোরিডায় আরও একটি ম্যাচ ভেস্তে গেল। বৃষ্টি না হলেও হলো না ভারত বনাম কানাডা ম্যাচ। মাঠের বেশ কিছু জায়গায় ভিজে থাকায় আম্পায়াররা সিদ্ধান্ত নেন খেলা হবে না। ফলে গ্রুপের শেষ ম্যাচ না খেলেই সুপার এইট খেলতে নামবেন রোহিত শর্মারা। ফ্লোরিডায় গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, তার প্রভাব পড়েছে খেলায়। শুক্রবার আমেরিকা বনাম আয়ারল্যান্ড ম্যাচও বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল। অনেক চেষ্টা করেও মাঠ শোকাতে পারেনি কর্মীরা। শনিবার ভারত কানাডা ম্যাচেও সেই ছবিটাই দেখা গেল। শনিবার বৃষ্টি না হলেও মাঠের অনেক জায়গায় ভিজেছিল। টস পিছিয়ে দেওয়া হয়। ভারতীয় সময় রাত 8টায় মাঠ পরিদর্শন করেন আম্পায়াররা। তারা জানান আবার রাত 9টায় পরিদর্শন করা হবে। কয়েকটি জায়গা ভিজেছিল, সেখানে পা ফেলতে সমস্যা হচ্ছিল। মাঠকর্মীরা মাঠ শোকানোর অনেক চেষ্টা করেন, কিন্তু আমেরিকার মাঠগুলিতে বৃষ্টি মোকাবিলা করার জন্য কোনো ব্যবস্থা নেই তা আরও একবার দেখা গেল। রাত 9টায় মাঠ পরিদর্শন করতে নেমে আম্পায়াররা খুশি হতে পারেননি। এই ম্যাচের আগে সুপার এইটে উঠে গিয়েছে ভারত। কানাডা সুপার এইটের লড়াই থেকে বিদায় নিয়েছে। এই ম্যাচের ওপর কিছুই নির্ভর করছিল না, তাই আম্পায়াররা ঝুঁকি নিতে চাননি, কারণ খেলা হলে ক্রিকেটাররা চোট পেতে পারতেন। তাই খেলা ভেস্তে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। 4 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে পরের রাউন্ডে গেলেন রোহিতেরা। আপনার কি মনে হয় ভারত কি এইবারে বিশ্বকাপ ফাইনাল খেলতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।